আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করিয়ে দেবো, যেটি হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এই সার্কুলারের সর্বপ্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে পরিচালক বা হিসাব পরিচালক। পদের গ্রেড হচ্ছে তিন, বেতন স্কেল শুরু হয় ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে চুয়াত্তর হাজার চারশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। তার পরবর্তী পদটি হচ্ছে পরিচালক পরিকল্পনা উন্নয়ন ও ওয়ার্কস, গ্রেড তিন, বেতন স্কেল শুরু হয় ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে চুয়াত্তর হাজার চারশো পর্যন্ত, পদ সংখ্যা একটি। গ্রন্থাগারী, গ্রেড তিন, স্কেল শুরু হয় ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে চুয়াত্তর হাজার চারশো পর্যন্ত, পদ সংখ্যা একটি। চিফ মেডিকেল অফিসার, গ্রেড তিন, স্কেল ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে চুয়াত্তর হাজার চারশো পর্যন্ত, পদ সংখ্যা একটি। Deputy chief medical officer, grade পঞ্চম, স্কেল তেতাল্লিশ হাজার থেকে শুরু করে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত, পদসংখ্যা একটি। সিনিয়র মেডিকেল অফিসার, গ্রেড ষষ্ঠ, স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে শুরু করে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত, পদসংখ্যা একটি। পিএস টু ভিসি অথবা সহকারী রেজিস্ট্রার, গ্রেড সপ্তম, স্কেল উনিশ উনত্রিশ হাজার থেকে শুরু করে তেষট্টি হাজার চারশো দশ পর্যন্ত, পদসংখ্যা একটি। সহকারী পরিচালক পরিকল্পনা ও উন্নয়ন, গ্রেড সপ্তম, স্কেল উনত্রিশ হাজার থেকে শুরু করে তেষট্টি হাজার চারশো দশ, পদসংখ্যা একটি। সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক, গ্রেড সাত, স্কেল উনত্রিশ হাজার টাকা থেকে শুরু করে তেষট্টি হাজার চারশো দশ টাকা পর্যন্ত, পদসংখ্যা একটি। সহকারী পরিচালক, গ্রেড সাত, স্কেল উনত্রিশ হাজার টাকা থেকে শুরু করে তেষট্টি হাজার চারশো দশ টাকা পর্যন্ত, পদসংখ্যা দুইটি। সহকারী প্রোগ্রামার বা গ্রাফিক্স ডিজাইন, গ্রেড নয়, স্কেল শুরু হয় বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদসংখ্যা একটি। সহকারী কম্পিউটার প্রোগ্রামার বা সহকারী প্রোগ্রামার, গ্রেড নয়, স্কেল শুরু হয় বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদসংখ্যা তিনটি। প্রশাসনিক কর্মকর্তা, গ্রেড দশ, স্কেল শুরু হয় ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, পদসংখ্যা তিনটি। ফিল্ড টেকনিশিয়ান, গ্রেড তেরো সরি গ্রেড এগারো, স্কেল শুরু হয় বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত, পদসংখ্যা একটি। কম্পিউটার অপারেটর, গ্রেড এগারো, স্কেল বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ পর্যন্ত, পদসংখ্যা একটি।
কার্য সহকারী, গ্রেড তেরো, স্কেল এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদসংখ্যা তিনটি। পুরোহিত, গ্রেড তেরো, স্কেল এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদসংখ্যা একটি। ফিল্ড অ্যাসিস্ট্যান্ট বা ফিল্ড সহকারী, গ্রেড পনেরো, স্কেল শুরু হয় নয় হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদসংখ্যা দুইটি। ল্যাব সহকারী, গ্রেড পনেরো, স্কেল শুরু হয় নয় হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদসংখ্যা পাঁচটি। ফিল্ড সহকারী, গ্রেড পনেরো, স্কেল শুরু হয় নয় হাজার সাতশো টাকা থেকে নয় হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদসংখ্যা একটি। সেমিনার লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, গ্রেড ষোলো, স্কেল শুরু হয় নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদসংখ্যা এগারোটি। মেকানিক এসি, গ্রেড ষোলো, স্কেল শুরু হয় নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদসংখ্যা একটি। মেকানিক ইলেকট্রিক্যাল, গ্রেড ষোলো, স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত, পদসংখ্যা একটি। মেকানিক পরিবহন, গ্রেড ষোলো, স্কেল শুরু হয় নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদসংখ্যা একটি। লাইব্রেরি সহকারী, গ্রেড ষোলো, স্কেল শুরু হয় নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদসংখ্যা দুইটি। লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট, গ্রেড আঠারো, স্কেল আট হাজার আটশো টাকা থেকে শুরু করে বিশ হাজার দুইশো নব্বই টাকা পর্যন্ত, পদসংখ্যা বারোটি। পাওয়ার স্টেশন অপারেটর, গ্রেড আঠারো, স্কেল আট হাজার আটশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার সরি বিশ হাজার দুইশো নব্বই টাকা পর্যন্ত, পদসংখ্যা তিনটি। সহকারী মেকানিক এসি, গ্রেড উনিশ, স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত, পদসংখ্যা একটি। ওয়েটার বা বয়, গ্রেড বিশ, স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদসংখ্যা একটি। আবেদনের শর্তাবলী: কর্মকর্তা ও কর্মচারী পদে আগ্রহী প্রার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের website W W W dot N S T U dot edu dot B D থেকে নির্ধারিত আবেদন ফর্ম সংগ্রহ করে আবেদন করতে হবে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ অফিস সময়ের মধ্যে। আবেদনের বিস্তারিত শর্তাবলী বিশ্ববিদ্যালয়ের website W W W dot N S T U dot edu dot B D থেকে সংগ্রহ করতে হবে। আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে, তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।